আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। হ্যাঁ, যে আপনি আসে ভালোই আইন। এটা যে বারো ইঞ্চি ডিজাইন দেখতেছেন, কত সুন্দর নিখুঁত ফিনিশিং আমাদের। আই তোর ধরা লাগতো না, এটা তুই বেটা আছে তুই না এই বানা। আরে বাসা আইন দেখুন না, এটা কিবা গুড়াটা। হ্যাঁ দিন একটু এমনি নাই অহনাল্লা বালের বান্ধে সুন্দর মতো রে। দেখতেছেন, এটি হলো গুড়া, এটি হচ্ছে গুড়াটা। দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং কাজগুলো আমাদের। আর এই যে কভার, এটা নেওয়া হইতাছে এই যে এই পিলারটা দেখতেছেন, এই পিলার দেখতেছেন। আর মাথাটি হলো এই যে দেখতেছেন যে মাথাগুলা কত সুন্দর নিখুঁত ফিনিশিং। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, ফোন করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।